হাই এভরিওয়ান, বন্ধুরা, আজ তোমাদের কাছে নতুন রূপে নতুন সাজে কিছু জিনিস নিয়ে আসলাম, দেখে নাও। এই যে আমার বাড়িটা, এখন আমি যাচ্ছি শট নেওয়ার জন্য তোমাদেরকে নিয়ে। চলে এসো বন্ধুরা, চলে এসো, যে যেখানে আছো সবাই চলে এসো আমার সঙ্গে। দেখো বন্ধুরা, আমাদের রাস্তাটা খুবই সুন্দর, তাই না? তোমরা বলো তো, সত্যি কি রাস্তাটা সুন্দর নাকি? ওটা আমার ঘরের সামনে দিয়েই যাচ্ছে রাস্তাটা। আমি এখন একটা মাঠে যাব দুটো শট নেওয়ার জন্য। এই যে রাস্তাটা, মাঠে যাওয়ার রাস্তাটা নেমে পড়লাম, দেখে নাও। এই চলে যাচ্ছি আমি, তোমরাও চলে এসো আমার বন্ধুরা, চলে এসো। খুব সুন্দর জায়গা। এই যে দেখো কত সুন্দর জায়গা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে সবাই দেখতে পায়, আমার সব বন্ধুরা দেখতে পায়। তোমরার কাছে যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এই যে সব কিছু সারলাম, ওখানে আমার একজন বান্ধবীর বাড়ি আছে, তার বাড়িতে ড্রেস চেঞ্জ করলাম, তারপর বাড়ির রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তোমাদেরকে নিয়ে তো বেশিক্ষণ বাইরে থাকা বা চলবে না, বাড়িতে তো নিয়ে আসতে হবে, তার জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখো, শাড়ি পরে নিয়েছি দুটা, আর প্যান্ট টপ পরে নিয়েছি দুটা। এখন বাড়িতে যাচ্ছি, তোমরাও চলে এসো। এই যে আমার বাড়ির সঙ্গের মাঠটা, এটা আমার বাড়ির সঙ্গের মাঠটা, দেখে নাও কত সুন্দর। তারপর চলে এলাম বাড়িতে। দেখো শিউলি ফুলের গাছটা, কত ফুল পড়ে আছে, তোমাদের দেখাবো, দেখতে পাচ্ছ তো? আর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। দেখতে পাচ্ছ তোমাদেরকে।